আসসালামু আলাইকুম সবাইকে। হ্যালো গ্রামবাসী, চলেন ঘুরে আসি নতুন একটা ভিডিওতে। আজ আমরা রওনা হয়েছি বন্ধুকে সাথে নিয়ে রাজশাহী নিউ মার্কেট ওমর প্লাজায় ঈদের শপিং করব বলে। চলেন ঘুরে আসি আমরা সেই ঈদের শপিংয়ের জন্য ওমর প্লাজায়। ভদ্রা থেকে নিউ মার্কেট যেতে সর্বোচ্চ সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট, যদি যানজট না থাকে। এজন্য আমরা বের হয়ে পড়েছি সন্ধ্যা সন্ধ্যায়। রেলগেট অতিক্রম করে আমরা চলে যাচ্ছি নিউ মার্কেটের উদ্দেশ্যে। চারিদিক অনেক আলোকিত, দেখলেই মন জুড়িয়ে যাচ্ছে। উপভোগ করতে করতে আমরা ছুটে চলেছি রিক্সাতে চড়ে। রাতে নিউ মার্কেট দেখতে অসাধারণ সুন্দর লাগছে। অবশেষে আমরা পৌঁছে গেছি নিউ মার্কেটের ওমর প্লাজায়। চলুন আপনাদের দেখাই ঘুরে ঘুরে। এই যে এসে পড়েছি ওমর প্লাজায়। এই হচ্ছে ওমর প্লাজা, যেখানে রাজশাহীর অন্যতম একটা জনপ্রিয় মার্কেট, যেখানে বিভিন্ন ধরনের নামি দামি ব্র্যান্ডের পোশাক ও বিভিন্ন সামগ্রী পাওয়া যায়। এই ওমর প্লাজা মার্কেটটি অনেক ভিআইপি। এখানে অন্যান্য মার্কেটের তুলনায় অন্যরকম এই মার্কেটটি, যা প্রিমিয়াম প্রিমিয়াম লোক দেয়, যার জন্য মানুষ দূর দূরান্ত থেকে সেখানে বাজার করতে আসে। অনেক দামি দামি ব্র্যান্ডে থাকার কারণে মানুষ এখান থেকে সহজে তাদের পছন্দের পোশাক বা বিভিন্ন সামগ্রী কিনে থাকে। আমরা তার জন্যই যাচ্ছি। আমরা লিফটে চড়ে উপরে উঠে পাঞ্জাবি খোঁজ করতে লাগলাম। যদিও এর আগে এসে একদিন আমরা একটা পাঞ্জাবি পছন্দ করে গেছিলাম, সে দোকানের উদ্দেশ্যে আমরা প্রথমত যাচ্ছি। ওমর প্লাজার থার্ড ফ্লোরে বাম দিকে দুইটা দোকানের পাশে আরহান নামক এক গার্মেন্টসে আমরা সে পাঞ্জাবির খোঁজে গেছি, যা এর আগে আমরা দেখে আসছিলাম। অনেক গুছানো পরিপাটি এই শোরুমটা দেখতে, যার প্রাইস অনেক রিজনেবলের ভেতরে। এর জন্য আমরা আবারও গেছিলাম সেই শোরুমে। আমরা খুঁজে বের করার চেষ্টা করছিলাম আমাদের পছন্দের সে পাঞ্জাবিটা। একটু ভয়ে ভয়ে ছিলাম যে পাঞ্জাবিটা বিক্রি হয়ে গেছে কিনা। অবশেষে আমরা সে খুঁজে পেয়েছি আমার পছন্দের সে পাঞ্জাবিটা। এই শোরুমে সব প্রোডাক্টের ওপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকায় আমাদের কাঙ্ক্ষিত পছন্দের সে পাঞ্জাবিটা খুব রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে গেছি। এই জন্য অন্য কোনো চিন্তা ভাবনা না করে বিকাশ পেমেন্ট করে নিয়ে নিলাম।
নিচে নেমে একটু জুয়েলার্সের দোকানে ঢুকেছিলাম। অসাধারণ সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন, যা দেখে খুব ভালো লাগছিল, নিতে মন চাচ্ছিল। মার্কেট থেকে বের হয়ে শুরু হলো মুষলধারে বৃষ্টি। সেই বৃষ্টি সেই বৃষ্টি, থামাথামির কোনো প্রশ্নই ওঠে না। ঘন্টা দুয়েক বৃষ্টি হওয়ার পর আমরা বের হতে পারি। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Gramjibi ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।